বলো বন্ধু।
একটু ব্রেক লাগাবি, ব্রেক। তুই ব্রেক না লাগাস তো গাড়ি হবে অ্যাক্সিডেন্ট, আর আমি হবে চিত, আর তুমি পথ।
হ্যাঁ
বন্ধু পরিচয় দিয়েছে বন্ধু, আর পেল তুমি খুলে যায়।
হ্যাঁ, কিন্তু বন্ধু আমার মনে কি হয় জানো?
এই শাড়ি আছে, ব্লাউজ আছে, ভালো ভালো দামি দামি শাড়ি আছে, বেনারসি শাড়ি আছে।
ও কন্যা গো,
কি
ঘুরতে ঘুরতে আইলাম আমি এই না পথ দিয়া,
সখী রে,
রূপ দেখিয়া হইলাম পাগল, তোমার লাগিয়া আমায় কইরাছ পাগল। ও ও কন্যা গো, ঘুরতে ঘুরতে আইলাম আমি এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল, তোমার লাগিয়া আমায় কইরাছ পাগল। বন্ধু
ও নাগর গো, ঘুরতে ঘুরতে এলাম নাগর এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া আমার মনে কাইরাছো।
বলিও কন্যা গো, চাঁদের মতো মুখ তোমার দেখি বারে বারে, তোমার মতো সুন্দরী পেলে আমি করতাম বিয়ে কন্যা গো।
সত্যি
হ্যাঁ
সখী, ও নাগর গো, তুমি হবে ভ্রমতারা, আমি হব ফুল, সারা জনমে বাইন্ধা রাখবো না করিব ভুল, তোমার মন কাইরাছো।
তাই বুঝি।
বন্ধু,
আরে ও সখী, চলো আমরা দোকানে যাই, কেমন?
চলে আসুন মা মাসিরা, চলে আসুন।
Me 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 me.
Shampoo করে লেন রে,
বন্ধু,
মেহেন্দি লাগাইলেন রে,
সখী সত্যি?
সুরমা লাগাইলেন রে, টিকলি লাগাইলেন রে, সাজলে সজনী আলতা পরে লেন রে, মেহেন্দি লাগাইলেন রে, সুরমা লাগাইলেন রে, টিকলি লাগাইলেন রে, সাজলে
সখী চলো।
সজনী
ও দাদা দাঁড়াও,
আলতা পরে লেন রে, মেহেন্দি লাগাইলেন।
তাই বুঝি?
বন্ধু,
আয়না আয়না আয়না
আমাকে ডাকছে, আমি আসছি। সই, আমি আসছি।
আয়
এলাম
আয়না মাসিরা।
এলাম এলাম, এই তো চলে এলাম।
আরে মা, আমি এইভাবে তোমাকে ডাকেনি রে মা।
তুমি তো বলছো আয় না,
আমার কাছে আয়না আছে, মুখ মুখ দেখ।
তোমার কি লজ্জা শরম কিছু নাই? মেয়ে মানুষকে দেখে বলছো আয় না।
আরে মা, তো তোমরা বুঝতে পারো নি, আমার কাছে আয়না
আরে ও সখী, তার কাছে আয়না আছে। হ্যাঁ, মুখ দেখার আয়না। কই দেখি, দাও দেখি।
বন্ধু,
নেবে মা?
হ্যাঁ,
আছে আছে,
তা কি খরচ করে নাই বন্ধু?
Me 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 me.
তুমি একটু গিয়ে দেখো, যা পয়সা লাগবে মোরা দিব।
এই যে মা, মা আয়না। এদিকে দেখতে পাবে, এইদিকে দেখতে পাবে না।
এর মূল্য
হ্যাঁ,
একশো টাকা।
একশো টাকা।
আয়না নিচ্ছে তারা।
বেশ, তাই হবে। সখী দিয়ে দাও।
ও গো আয়না নেহ নেহ কন্যা গো, বলিও কন্যা আইনা নেহ তুমি, অগ তোমার পিতা শাহ রাজার লক্ষ টাকা ধারি কন্যা গো।
যার ধারো তার ধারণা করে গো, ও কি ও নাগর তারে দাও না গিয়া, আমার কাছে করে আছে নেব কি না গিয়া নাগর গো। ও নাগরি গো, ও নাগরি গো, বলি ও নাগর তারে দাও না গিয়া, এই না আয়না ফেলে নাগর যাব যে চলিয়া নাগর গো। ও দাদু, তোমার কাছে কি আছে গো?
ও বন্ধু,
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মাছিওয়ালি, বাজারটা একবারে ঘিন ঘিনে গেল।
বলো বন্ধু।
তুই ওই গায়ে গায়ে যা, গায়ে গায়ে যা, মেলায় পয়সা পাবি, মাছটি তোর বিক্রি হয়ে যাবে। যা যা তাড়াতাড়ি যা।
এই যে দাদু, এই এদিকে এসো, ওই দোকান চলো কেমন, এসো।
বন্ধু,
এই শাড়ি,
সখী এসো,
বন্ধু,
এই শাড়ি,
সই, ও সই,
এবার দেখো তারা কি খরিদ করে।
বলো।
আমরা বাজারে এসেছি, কারো গাল শোনার জন্য আসিনি, আমরা কিনতে এসেছি।
হ্যাঁ তা তো সত্যই, নাও।
হ্যাঁ দাঁড়াও, এই কত বড় মরার একটা মরা, এই মাজারে হামাজার শালি বলছে।
এই শাড়ি, ভালো ভালো শাড়ি। ব্যানার।
এই হুঁশ জ্ঞান কিছু নাই আপনার ঘরে? মা বোন নাই?
তোমার ঘরে মা বই নাই, এত বড় মেলাতে আমাদের শালি বলা।
হায় রে আল্লাহ রে, জান ছিল আল্লাহ আল্লাহ রে, সদাগরের বাজারে এসে আমার জানটা চলে গেল রে আল্লাহ।
আ এই বলতে জীবন আর শালি বলবা না।
হ্যাঁ
ভালো ভালো মেয়ে দেখে নজর না,
আরে এই সখী, সে কথা নয়, তার জিভখানা ছোট তো তাই।
এদিকে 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 এসে এদিকে এসে আমার সালিশটা করে দেন,
এসো।
একে ছেড়ে দেবো না আজকা।
একে সালিশটা করে। আমি বলছি এই শাড়ি,
ফের আবার বলছে
আয় আয় শুন বাবা, এ এর তোতলা আছে আমার মতো তো, ওই তো শাড়িকে শালি বলছে, তো তোমরা শালি শুনতে পাচ্ছ, শাড়ি বেচছে শাড়ি।
ও শাড়ি বিক্রি করতেছে, তো ওর কি হুঁশ জ্ঞান নেই কাকু?
হ্যাঁ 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 হ্যাঁ,
এত সুন্দর সুন্দর মেয়ে দেখে বলছে শালি।
শালি বলছে না শাড়ি বলেছে।
হ্যালো,
দেখি মনে হচ্ছে ভালোই লাগবে।
মা মনসা ভক্তবিন্দুর কাছে একটি অনুরোধ, আমাদের সদস্য আপনাদের কাছে ভিক্ষার ঝুড়ি নিয়ে গেছেন, যে যা পারবেন দান করবেন। আমাদের কমিটির সদস্যরা ভিক্ষার ঝুলি নিয়ে গেছেন, যে যা পারবেন একটু দান করবেন।
বন্ধু
এই শাড়ির দাম হচ্ছে একশো স্বর্ণ মুদ্রা,
ও বন্ধু,
বলো বন্ধু।
তাই হবে দাদু।
শাড়ি নিবি শাড়ি?
একশত স্বর্ণ মুদ্রা এই শাড়ির দাম।
বেশ, আমরা দেব।
হ্যাঁ
ওগো সারিলে ও সুন্দরী গো, ওগো আমি দেব করি।
বলো।
ওগো তোমার পিতা শাহ রাজার গো কন্যা লক্ষ টাকা ধারি, তোমার পিতা শাহ রাজারি গো।
তোমার দেবা শাড়ি না গো, তোমার দেবা শাড়ি নাগর চালিয়া ফেলিব, এই না বাজার ছেড়ে নাগর গো, নাগরি অন্য বাজার যাব, ও বলি সুন্দর নাগর গো। সখী, আরে ও সখী, এই শাড়ি আমরা নেব না।
এই মি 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 মিত্তি দল দল ওতে দু দু দুয়ানো গোল মিত্তি।
আচ্ছা কাকু, তোমার কাছে কি আছে?
দল দল লতে ডুবানো গ গ গ গ গ গরম গরম মি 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 মিত্তি।
সই, কি বলছেন তো কিছু বুঝতে পারি না।
পারছো না? তার জিভখানা ছোট সখী, মিষ্টি।
ও মিষ্টি আমি খাবো, তো দাও তো। কয় টাকা পিস?
ঠাটা টাপি
আ
ঠাটা টাপি
ষাট টাকা পিস। একটা মিষ্টি দাম ষাট টাকা।
ঠাটা রুটাটা ঠাটা
ও বুঝেছি, সাত টাকা।
আ
আমি ভেবেছি ষাট টাকা।
নরম নরম ল ল ল ল লতে ডুবানো গোল গোল মি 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 মিত্তি।
আচ্ছা দাও তো কাকু পাঁচটা।
পাত্তা আগে ভালো লাগতে কিনা দেখে লাও, তাত্তা দিচ্ছি।
মিষ্টি খেতে ভালোই লাগে।
দালাম দালাম মি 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 মি
ইস, আগে মাগি, এই মিষ্টিওয়ালাটা মিষ্টি খেতে দিচ্ছে না, কি আছে রে?
দিয়াতে
কাকু, এই প্লেটটা দেখো তো কত নোংরা,
হ্যাঁ নো নো নো
এগুলোতে খাবার দিচ্ছ?
পেলেতে নো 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 নোংরাতে কই দেখি দেখি তো পেলেটটা ধরো আমি মুইতে দিচ্ছি।
হ্যাঁ দেখো তো কত নোংরা, ছি। আ
পেলেটটা নোংরা আছে কি না?
হ্যাঁ না,
পেলেটটা ধরো আমি মুইতে দিচ্ছি।
এগুলা এগুলা মিষ্টি তোমার দোকানে এসব তুমি মুইতে দেবা মিষ্টি তো আমি খাবো, আমরা মিষ্টি খাবো না
এই কি বললি?
মানে নো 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 নোংরা আছে কি না?
হ্যাঁ
পেলেটটা নো নো নোংরা আছে কি না?
হ্যাঁ।
তো পেলেটটা আমি ভালো তারপরে মুইতে দিব।
ওর মুখ ওই মিষ্টিতে মুতে দিবে আর আমরা খাবো। এই শোন, তুমি মুছ মুতবি
না ভাই, পেলেটটা নো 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 নোংরা আছে কি না?
কি? হ্যাঁ।
নোংরা কাপড়ে মুছবো না, ভালো তারপর মুছবো।
ও মনে শুনতে ভুল আমাদের, মনে ভালো রংরা আছে প্লেটটা, ভালো কাপড় দিয়ে মুছে দিবে, হয়েছে না মুছে দিব।
আর ঠিক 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 বলে দি, আমি বলছি প্লেটটা ধরো আমি মুছে দিচ্ছি।
হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই। এই শোন, মনে প্লেটটা রংরা আছে না, তো ভালো কাপড়ে ওই মুছে দিবে, মুছে দিবে না।
তো ও মুইছে দিবে, আর আমি ভেবেছি মুইতে দিবে, আমি আর খাবোই না মিষ্টি।
হ্যাঁ ভালো ভালো ভালো, খাও খাও।
এসো সখী, আমরা এই দোকানে যাই কেমন?
বন্ধু।
হ্যাঁ বন্ধু,
এই সিঁদুরের মূল্য কত?
তারা এবার কি খরিদ করে নাই তুমি দেখো না বন্ধু।
বন্ধু
সিঁদুরের মূল্য
আমি থাকতে তোর কোনো অসুবিধা হবে না, কি নিবি না নিবি আমি দেবো।
তাই হবে, দাও।
সেদুর বন্ধু, সেদুর
সিঁদুর নিচ্ছে।
সেদুর সেদুর।
ও গো সিঁদুরি লেহ লেহ কন্যা গো, বলিও কন্যা সিঁদুর লেহ তুমি, তোমার পিতা শাহ রাজার লক্ষ টাকা ধারি কন্যা গো।
তোমার দেওয়া সিঁদুর নাগর গো, বলিও নাগর চালিয়া ফেলিব, এই না বাজার ছেড়ে নাগর অন্য বাজার যাব আমি গো।
ওগো কন্যা, তোমায় যতবার দেখি আমি
হে,
তোমায় বড্ড পরিচিত মনে হয়, কোথাও যেন তোমায় আমি দেখেছি।
সত্যই বলেছ তুমি, যতবারে তোমায় দেখি যেন যুগ যুগ ধরে তোমার সঙ্গে আমার মিলনে রয়েছে। সে কি, এ কি দেখতে পাচ্ছি?
সে কি তোমায় দেখে আমার মনে হচ্ছে
কি
তোমায় যেন ওই স্বর্গরূপে দেখেছি আমি।
সত্যই বলেছ তুমি, তুমি স্বর্গপুরীতে ইন্দ্রপুরীতে অনুরুদ্ধ ছিলে তাই না?
হ্যাঁ গো,
সত্যই মনে পড়ে যায় পূর্বের স্মৃতি।
তুমি বুঝি উষা রয়েছ?
হে হে, আমি সে তোমার উষা।
তাই তো কতদিন পরে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হলো।
সত্যই বলেছ তুমি, কতদিন, কতটি মাস, কতটি রাত, কতটি বছরের পরে তোমার সঙ্গে আমার দেখা। এসো, কাছে এসো।
ওই তো বেহুলা লক্ষিন্দরের পূর্ব স্মৃতি পড়েছে মনে। এই মুহূর্তে যদি বেহুলাকে স্পর্শ করে বেহুলার সতীত্ব নাশ হবে, তাই আমি তাদের এই সুন্দর সাজানো বাজারকে ঝড় বৃষ্টি দিয়ে আমি ভঙ্গ করিলাম।
না সখী, সখী
এই তো পড়িয়েছি মনে সেই বেহুলার পূর্ব স্মৃতি। আর বিলম্ব নয়, ধীরে ধীরে আমি এগিয়ে চলেছি সেই আমারই জগৎ মাঝের বিশ্ব পূজিতা হওয়ারই আশায়। এইবারে দেখবো সেই চন্দ্রপতি সৌদাগরে কি করে কি করে আমায় নত স্বীকার করে, কি করে দেয় না সে আমার চরণে পুষ্পজল। দেখে নেবো চাঁদি, তোমায় পরাস্ত করে আমি হব ধরার বুকে বিশ্ব পূজিতা। পূজিতা।